ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 29শে আগস্ট 13ই ভাদ্র বৃহস্পতিবার। আজকের দিনে অনেকেই হয়তো এই ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী অন্নদা বা অজা একাদশী পালন করছেন। বন্ধুরা, বলা হয় যে ভাদ্র মাসে এই একাদশী পালন করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করেন। বন্ধুরা, আজ অন্নদা তথা অজা একাদশী আপনি পালন করুন বা নাই পালন করুন, আজকের দিনে যদি এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অথবা শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যের ফল অনেকাংশ লাভ করা যায়। এবং যারা একাদশীর ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয় জানেন যে একাদশীর ব্রত তখনই সম্পন্ন হয় যখন সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করা হয়। তাই বন্ধুরা, আজ অন্নদা তথা অজা একাদশীর দিন, একবারের জন্য হলেও শ্রবণ করুন এই একাদশীর ব্রত কথাটি। আশা করছি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ মনোযোগ সহকারে আজকের দিনে একটি বারের জন্য হলেও এই অন্নদা তথা অজা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে krishna, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে পৌরাণিক ঘটনাও রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্বকর্ম ফল প্রতিজ্ঞার সত্যতার রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবশেষে তার অবস্থা এমন হইল যে তিনি পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রয় করিতে বাধ্য হইলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করিয়াও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করিয়াছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করিতেন। এইভাবে বহু বৎসর কাটিয়া গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হইয়া কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হইলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতমী ঋষি রাজার সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। রাজা মুনিকে দর্শন করিয়া ভক্তি সহকারে প্রণাম করিলেন। কর জুড়ে তার সম্মুখে দাঁড়াইয়া একে একে নিজের সমস্ত কথা জানাইলেন। রাজার দুঃখের কথা শুনিয়া মুনিবর বিস্ময়াপন্ন হইলেন। অত্যন্ত ব্যথিত হইয়া তিনি বলিলেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হইবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পর এই তিথির আবির্ভাব হইবে। এই দিন উপবাস থাকিয়া রাত্রি জাগরণ করিবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে আসিয়াছি, জানিবেন। এই কথা বলিয়া গৌতম অন্তর্হিত হইলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করিলেন। তার ফলে তাহার সমস্ত পাপ দূর হইল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বৎসের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হইল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পাইলেন এবং তাহার মৃত পুত্র জীবিত হইল। আকাশ থেকে দেবগণ পুষ্প বর্ষণ করিতে লাগিলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করিয়া অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে রাজা গমন করিলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করিয়া থাকেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করিয়া অবশেষে দিব্যধামে গমন করিয়া থাকেন।
এই ব্রতের মাহাত্ম্য পাঠ বা শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত কথা বলিয়া অবশেষে থামিলেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আজ অন্নদা তথা অজা একাদশীর দিন। যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন, ততই পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরম শান্তি অনুভব করবেন। আজকের দিনে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের সামনে অথবা তুলসী মঞ্চে একটি প্রদীপ প্রজ্বলন করে আরও একবার এই ব্রত কথাটি পারলে শ্রবণ করুন। যদি আপনার এই ব্রত কথাটি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।